নমস্কার বন্ধুরা, সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে ড্রেনে জাল টানা দেবো ড্রেনে, তো সেই জন্য চলে এসেছি। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। সবাই আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবে। আমার পুরাতন বন্ধুদের অবিরাম ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা সবাই পাশে থাকবে। তো চলো, ড্রেনে তো জল কোন দিকে যাচ্ছে
এই দিকে ওই তো নিশানাটুকু বাড়ির ধারে ফাঁকা আছে, ওই জায়গা ছাড়া ফাঁকা নেই।
তা কই, চলো দেখি,
আর চলে যাবো।
চলো যাই।
চলো জাল টানা দেবো। হ্যাঁ, জাল বাইবো, টানাও দেবো।
উনি ফাঁকা আছে, ওই একটু যা ফাঁকা দে, ওই ফাঁকাটাই মেরে দে,
একটা কেমন এখানে মেরে দেখি। হ্যাঁ,
ওই ফাঁকাটা।
ওই ফাঁকাটা মারবো, তাই তো?
হুম,
দেখি কি পড়ে। এই ড্রেনে আমরা ছিপ বাইতাম আগে,
ওই ফাঁকা নেই।
এই ফাঁকায় মারি।
হুম, ওই তো তুই জাল বাতি মারিস।
হ্যাঁ, ভালোই করে এই নদীতে টানা দেবো, টানতে টানতে ওই দিকে যাবো।
হ্যাঁ, ওই বাড়ি চলে যা।
ইয়া ইয়া এই বস্তুটা
যা, প্রথম কেমন কি ভোঁয়া উঠবে।
মাছ থাকলে তো হয়
হ্যাঁ, লোকে এত মাছ পাচ্ছে, মাছ পড়বে না?
কিছু না।
সত্যি কিছু করেনি। চলো
স্টার্ট।
এখানে একটা কেমন মেরে দেখি,
আরে মাছ কি হবে ওই থাকবে
তাই না?
তাই কি?
ছিপ বেয়ে ট্যাংরা মাছ পড়ছে, তবে জাল এখানে পড়বে না।
হ্যাঁ, জালে পড়ে না,
পুঁটি মাছটা আছে তো জালে পড়তে পারে,
ছিপে পড়ে, জালে পড়ছে না, ছিপে পড়ে। ছিপে অনেকক্ষণ ধরে বসে থাকে তো, অনেক গন্ধ পেয়ে পেয়ে এসে খায়, তাই জন্য পড়ে।
তাই না?
কিন্তু জালে তো টপ করে।
ভাঁটা দেখো
কিছু পড়েনি দেখি,
ছেঁড়া জাল
জাল ছেঁড়া। ঠিক আছে,
একটা টানা দেই দেখি ওরও। হ্যাঁ,
হ্যাঁ চলো। এই ওই দিকের ওই খাল, চলো ওই দিকের ওই খাল একটু বেশি করে টানা দিয়ে দেখি।
দূর শালা গা পা ফাঁকা দেখা দেখা দিল গা
পুঁটি মাছটা পড়ার কথা।
টানে চলে যাচ্ছে না সব।
ওইদিকে বড় খাল আছে,
ও তো যেতে পারে না, কাদা জলে মাছ পাবে না, দেখার ব্যাপার
না
না।
দেখি মা হাত দিল কি পেয়েছে।
এ ধনা যাবো,
মাতার মন্দির পাতাল
এ ধনা
মাতাল মাতাল।
না
কিছু পড়েনি মা?
কিছুই তো পড়ে মা, তাহলে ছিপ বাইলে ট্যাংরা মাছ পড়েছে
হুম,
ব্যাগের ফলে ছুড়ে নিয়ে চলে আয়।
ওটা ওদের খাবার দেওয়া থাকে না, অনেকক্ষণ পরে গন্ধ শুকে শুকে এসে খায়, তাই পড়ে।
তাই না? তো কিছুই পেলাম না। হ্যাঁ
শুধু শামুক।
বিফলে চলে গেল, কিছুই পেলাম না। দেখি এবার আটলে কি পড়েছে।
কোমর পর্যন্ত তুলে নাও।
দিদারা আটল পেতেছিল। এ ওই তো পুঁটি মাছ পড়েছে।
বাবা, ফুটি মাছের গাদা বুড়ি।
কি দারুণ
তা বলিও
একটু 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 মৌটি মাছ দাও, কত মৌটি মাছ পড়েছে
বাবা, এক গাদা তো।
দেখেছ?
কত।
দেখো পুঁটি মাছ।
দেখ বাইরে পড়তে তো সাবধান।
এ দাঁড়া, এসব ওপর উঠে
খালে জাল বাইতে এসে দিদাদের আটলে পুঁটি মাছ পড়েছে।
সে কি তুলে দেবো?
বন্ধুরা মাছ তো পেলাম বলতে মা আটল দিয়েছিল, এটা জানতাম না। তাই সেই আটলে যা পেয়েছে পেয়েছে, সেই আটলের মাছগুলো পেয়েছি, তুলেছি। আর হচ্ছে ইয়েতে কিছু পাওয়া যায়নি, জালে কিছু পাওয়া যায়নি, মানে পুরো একদম ইয়ে ছিপে মাছ পড়ে কিন্তু জালে পড়ছে না। তো ওই ওখানে আটল দেওয়া ছিল, তা ওই আটলে যা পেয়েছে পেয়েছে। তো চলো কি পেয়েছে দেখাই। এটা
কি হয়েছে?
ঠিক আছে, আটলে কিন্তু পুঁটি মাছ পড়েছে, ভালো পুঁটি মাছ হয়েছে। তা যা হয়েছে, তাহলে বাড়ি চলে যাই এবার। তো চলে যাচ্ছি।
আগুজি।
তো চলো আমাদের পুকুরে দু কেমন বেয়ে দেখবো কি পড়ে, তারপর ছেড়ে দেবো। চলো এসো। মাছ ধরে যাওয়ার সময় এই পাখিটাকে দেখতে পেলাম। কি কি পাখি বলো তো? এই পাখিটা কিন্তু প্রচুর মাছ ধরে খায়, দেখেছো কত বড় ডানা, দেখো
কি মাছ উড়াতে হবে।
কত সুন্দর পাখিটা দেখেছো, বসে আছে দেখো। মাছ ধরে যাওয়ার সময় দেখতে পেলাম। কি পাখি কেউ জানলে কমেন্টে জানাবে। অনেকটা আশা নিয়ে গেলাম মাছ ধরতে, কিন্তু সে তো কিছু পেলাম না। আর ভাগ্যিস আটলটা পাতা ছিল বলে কিছু পেয়েছি, সে যাই হোক। এবার পুকুরে মারবো, দেখি কিছু পড়ে কি। এই রে বাবু, এটা কি হলো?
দেখি পুকুরে কি পড়েছে। এই একটা কাঁকড়া পড়েছে, আর এগুলো কি? এই দেখ ছোট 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 কিছু পড়েছে পুকুরে। এই যে দেখো, এগুলো হচ্ছে জাপানি পুঁটি বোধহয় না? হ্যাঁ, জাপানি পুঁটি ছেড়েছিল, জাপানি পুঁটি পড়েছে।
হুম,
আর হচ্ছে এটা কি বাবু?
ওটা তেলাপিয়ার বাচ্চা।
তেলাপিয়ার বাচ্চা পড়েছে। আর একটা জিনিস পড়েছে আমরা খাই না যেটা, সেটা তেলাপিয়া হয়েছে, তেলাপিয়ার বাচ্চা পড়েছে। এটা কি করব বাবা? খুব বড় কিন্তু চিতি কাঁকড়াটা, দেখো সবাই। দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাংলা।
এগুলোকে চিতি কাঁকড়া বলে, এগুলোকে চিতি কাঁকড়া বলে।
দেখেছো কিভাবে ধরলাম আমি?
আমরা কিন্তু কাঁকড়া খাই না, ছোট থেকেই খাই না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার একটু
এই যে, তা ছেড়ে দেবো।
হ্যাঁ দেখো,
দেখেছো কত বড় বড় চিতি কাঁকড়া? এই দেখো, নিচু করো নিচু করো, কত বড় বড় চিতি কাঁকড়া দেখেছো আমাদের পুকুরে? কিন্তু আমরা কেউ খাই না।
একবার যদি কামড়ায় তো তা।
ঠিক করে ধরো, কামড়াতে পারবো না। বড় বড় চিতি কাঁকড়া হয়েছে না বাবু? কাঁকড়াটা তো ছেড়ে দেওয়া হলো, কারণ হচ্ছে আমরা কাঁকড়া খাই না, সেই জন্যই ছেড়ে দিয়েছি। আর হাইরে মাছটা কী হবে, এমনভাবে বেঁধেছে না কি বলবো, খুব খারাপভাবেই বেঁধেছে। এটা নিয়ে নিতে হবে, এর আর হবে না। যাই হোক নিয়ে নেব। আর কি পড়েছে দেখি, জালটা ঝেড়ে আর একটা কেমন দিয়ে উঠে যাব। প্রচুর মানে এত ঘাস হয়েছে না সব জায়গায় একইবার।
ও মা গোলে নাও।
ওই আর একজন কোলে উঠবে, কোলে যদি নেব তাহলে এটা
ও মা গোলে নাও।
আচ্ছা নেব।
গোলে নাও।
প্রচুর দুলবা ঘাসে জাল বেঁধে আছে।
ও মা গোলে নাও।
তো আর একটা কেমন দেব। এবার এটা আমি এই কোনায় রাখবো। আবার কি সেই এর মধ্যে পড়লো? কিছুই ওঠেনি, জল পুকুরে ভর্তি। কালকের আবার বর্ষা হয়েছে, আর কি উঠবে? যদিও বা থাকে মাছ, তাই এখন আর পাওয়াটা সম্ভব না। তো যে কটা আটলে পেয়েছি ওই কটাই হচ্ছে কেটে নেবার, জাল বাইব না, খুব কষ্ট হয়।
ও মা
কি মাছ পড়েছে দেখো। এমনি ড্রেনে মাছ আছে কিন্তু পড়তে চায় না সেরকম, আর জাল বাইলে তো মোটে পড়ে নি। দেখো কতটা পুঁটি মাছ পড়েছে দেখেছো? এবার আমি পুঁটি মাছগুলো কেটে নেব। আর শামুক ভর্তি, শামুক তো পড়েইছে। চিংড়ি মাছ দেখেছো, খুব সুন্দর এই চিংড়িগুলো, দারুণ। চিংড়ি মাছ পড়েছে, পুঁটি মাছ পড়েছে, সবই পড়েছে। তো আমি কেটে নিই মাছগুলো। এখন আমি মাছগুলো কেটে নেব। দেখো কত সুন্দর পুঁটি মাছ বা মৌটি মাছ এরকম ছোট ছোট হলে অনেকে কাটতে সমস্যা বোধ করে বা এ হয় না, এগুলো কিন্তু কাটাটা ততটা কঠিন না, খুবই সোজা। এরকম সুন্দরভাবে পেট থেকে দেখো সব বার হয়ে যাচ্ছে। পরে আমি মাথাটা কেটে নেবো, মানে মাথার কানকোটা না এরকম করে এই সুন্দর দেখানোর জন্য এই কেটে নেবো, এরকমভাবে কেটে নেবো। তো এখন আমি মাছগুলো আগে কেটে নিই, তারপরে ওটা করব। বলো আমাকে।
বন্ধুরা দেখো মা কি করছে।
মা মাম খাচ্ছে।
মা খাচ্ছ?
হ্যাঁ,
আমার কি দেবে দিচ্ছে?
তোমার খিদে পেয়ে গেছে? আচ্ছা,
তোমাকে রান্না করে দিবি।
হ্যাঁ আমি রান্না করে দেবো তো তোমার।
ঠিক আছে, ঠিক আছে তুই।
আচ্ছা, হ্যাঁ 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 একদম। I love you.
I
হ্যাঁ I love you. ঠিক আছে।
তোরাও
হ্যাঁ, আর জিজ্ঞাসা করো ওইদিকে তাকিয়ে।
বন্ধুরা দেখো কি হচ্ছে, তুমি
আমি তো মাম কাটছি।
আজকে রান্না করে দেবে?
হ্যাঁ রান্না করে দেবো।
কি হচ্ছে তুই?
হ্যাপি বার্থডে তুই বন্ধুকে জিজ্ঞেস করো তো, বলে বন্ধুরা খাবে মাম, জিজ্ঞেস করো ওদিকে তাকিয়ে।
বন্ধুরা দেখো মা খাবে,
মাম খাবে?
তুমি মা খাবে, আমি তো মা খাবো, তোমাকে মাম করে দিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার খিদে বেঁধেছে।
তোমার খিদে পেয়েছে? ঠিক আছে ঠিক আছে।
I love you.
I love you.
To you. I love you.
I love you. আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে দেখো। এইবার আমি গালাসিগুলো কেটে নেবো এরকম করে। গালাসিটা কাটলে কি হয়, সুন্দর দেখায়, তাছাড়া কিছু না। তো সবাই জানিও তো চুনো মাছ কি দিয়ে খেলে ভালো হয়, সবাই জানাবে কিন্তু চুনো মাছ কি দিয়ে রান্না করলে ভালো লাগে।